কোচবিহারের সভা থেকে ফের নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বিদ্রুপ মাখানো তীর ছুঁড়লেন মুখ্যমন্ত্রী। এক সপ্তাহের মধ্যে কিংবা লোকসভা ভোটের আগেই সিএএ লাগু হবে। দৃঢ় বঙ্গনিবাসী দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নাগরিকত্ব পাওয়ার আকাঙ্ক্ষায় স্বপ্ন বুনছে মতুয়া সমাজ, কিন্তু তার মাঝেই মুখ্যমন্ত্রী সমস্ত ভোটদাতাকে নাগরিক তকমা দিতে বদ্ধপরিকর। প্রশ্ন উঠছে, ভোট ব্যাংক ভরাতেই কি এই ফন্দি? অনুপ্রবেশ সমর্থন করবে সরকার?
এক সপ্তাহের মধ্যে সিএএ লাগু হবে।
নিশ্চিত করে বলতে চাই, এবছরই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ইমপ্লিমেন্ট হতে চলেছে।
আপনারা সবাই নাগরিক।
কান পাতলেই শোনা যায় যুদ্ধের শঙ্খনিনা। লোকসভা নির্বাচনে বঙ্গের রণভূমিতে অন্যতম প্রধান হাতিয়ার হতে চলেছে নাগরিকত্ব সংশোধনী আইন কিংবা সিএএ, তা আর বলার অপেক্ষা রাখে না। বঙ্গের দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সিএএ নিয়ে কনফিডেন্ট। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলছেন লোকসভার আগেই সিএএ লাগু। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী আবার এক সপ্তাহের মধ্যেই বাংলায় সিএএ জাগরণের গ্যারান্টি দিচ্ছেন। এর মাঝেই কাদের যেন অভয় বাণী দিয়ে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কোচবিহারের মঞ্চ থেকেও মুখ্যমন্ত্রীর কে কে বিদ্রুপ। তার ব্যাখ্যায় প্রত্যেক ভোটদাতা, প্রত্যেক রেশন উপভোক্তা নাগরিক।
রাজবংশী বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক। নতুন করে কে কে করে চিৎকার করছে, এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। সে রেশন পায় তো নাগরিক না হলে থোড়াই পেত, নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো।
সিএএ কিংবা নাগরিকত্ব সংশোধনী আইন আসলে কি? 2014 সালের 31শে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য সিএএ। কিন্তু সংখ্যালঘু কিংবা অন্য কোনো শরণার্থীদের জন্য নাগরিকত্ব আইন কার্যকর হবে না। এই আইনে শরণার্থীরা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। মুখ্যমন্ত্রীর অভয় বার্তা কি সংখ্যালঘুদের জন্যই? সংখ্যালঘু ভোটই কি শাসক দলের টার্গেট? কিন্তু ভোট ব্যাংক ভরাতে কি অবৈধ অনুপ্রবেশ সমর্থন করতে পারে কোন রাজ্যের সরকার? প্রশ্নটা বারবার উঠছে। তবুও কেন্দ্রীয় প্রতিমন্ত্রীদের দৃঢ় বার্তায় সিএএ নিয়ে আশার আলো দেখছে নদিয়া, উত্তর 24 পরগনার মতুয়া মহল। উদ্বাস্তুর কালি মুছে এবার হয়তো হাতের পাঁচে আসবে নাগরিকত্ব।
ঠাকুর কালকে আমাকে খবরে বলেছে, আমি শুনেছি। আমরা সবাই খুশি, এইটা যত তাড়াতাড়ি হয়ে যাক, এতেই আমরা শান্তি।
বহু বছরের আন্দোলন, আপনারা ভোটও দিয়েছিলেন এবার।
হ্যাঁ, এই জন্য আমরা খুব আশাবাদী বা উনি ভরসা দিয়েছেন, আমরা সে ভরসাটা রাখছি যে সিএ লাগু হোক।
আমরা 100 ভাগ খুশি। ঠাকুর মশাই যেটা বলেছেন তার সঙ্গে আমরা সহমত পোষণ করছি। আমাদের মতুয়া সমাজ খুবই খুশি, এর জন্য আমরা ঠাকুর মশাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা বিগত দিনে দেখেছি যখন রাজ্যে মমতা ব্যানার্জি ক্ষমতা আসেনি সেই সময় সিএ নিয়ে উনি লড়াই করেছিলেন, কিন্তু ওনাকে সমস্ত মতুয়ারা আমরা ভোট দিয়ে জিতিয়ে দিয়ে উনি যখন রাজ্যে ক্ষমতা আসলো তখন আমরা সিএর পুরো বিরোধিতা করলো।
সিএ লাগু করার জন্য ধন্যবাদ জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে জিকে, ধন্যবাদ জানাই অমিত শাহজিকে, যারা এই সিএ নিয়ে আমাদের কথাটা মনে রেখেছেন। আমরা একটা সমাজ যারা খুব দুরবস্থায় পিছনে পড়েছিলাম, তাদেরকে সামনে নিয়ে যাচ্ছেন।
ভোটের জিগিরে ফের ঠিক 2019 লোকসভা নির্বাচনের মতোই তুরুপের তাস হচ্ছে মানুষের পরিচয়, অস্তিত্ব। ভূত ফেলে ভবিষ্যতের আশায় কাঁসি, শিঙা, জয় ডঙ্কা বাজিয়ে উদযাপনে একদল মানুষ। কিন্তু আইন এবং রাজনীতির মারপ্যাঁচ কোন মোড়ে দাঁড় করাবে, শঙ্কা থেকেই যাচ্ছে। Calcutta news.